বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, চলেন বাজারগুলো বের করি, কি কি নিয়ে আসছে দেখে নিন। পাপা কি করতেছো তুমি? রুহান সোনা কি করতেছে? কাজ কাজ করে রুহান সোনা। পাখি কি করতেছো তুমি? কাজ। দেখি কি নিয়ে আসছে পাপা, কি নিয়ে আসছে আমাদের দেখা যায় নাকি? দেখো সুন্দর করে দেখা যায়।
হ্যাঁ আম্মু একদম।
আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার রাজকন্যা। এগুলো কি করছো তুমি বাবা? কি করতেছে দেখো, দেখো কি করতেছে।
এই যে
কি করতেছো তুমি? ওই যে ওইদিকে একটু হাই বলে দাও তো, তাতা করে দাও, তাতা করে দাও, তাতা।
ওর হাত, ওর হাত,
তোমার হাতটা একটু দেখি, তুমি কি দিছে হাতে? দেখো তোমার তোমার দেখো হাতগুলোকে থেকে দেখো, মেহেদি দেখাও,
ও একা একা দিছে। হ্যাঁ ও একা একা দিছে। এই যে দেখুন,
মেহেদি আর আর কি লিখেছো তুমি?
হার প্লাস আর
দেখি রুহি এখন এখানে দেখাও।
রুহি প্লাস রুহান গিয়ে।
তো আজকে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। একটা ব্লগ শুরু করে দিলাম প্রতিদিনের মতো, মানে যতটুকু পারি। রোজার দিন আসলে হয় না, ছোট বাচ্চা আছে, আর আমরা এবার যেহেতু ঈদে বাড়ি যাব না, মানুষের তো প্রবলেম থাকেই বিভিন্ন ধরনের, তো সব প্রবলেম তো আর সবার সামনে বলা, আব্বু একটু চুপ থাকো, বলা যায় না, এই জন্য আর কি। যাই হোক, সামহাও কিছু প্রবলেমের কারণে বাড়িতে যাওয়া হচ্ছে না, হয়তো আল্লাহ রিজিকে রাখে নাই। তারপরেও যে মানুষগুলো চায়নি, আব্বু একটু দাঁড়াও, আম্মু কথা বলি। পাপা পাপা শুনো শুনো, এই দেখো, এই এই যে শুনো, তোমাকে কথা বলবো, এদিকে তাকাও তো, এদিকে তাকাই আমরা একটু কথা বলি। তো যে মানুষগুলো চায় নাই যে আমরা বাড়িতে যাই, তো তাদের মানে ওই যে একটা গ্রামের ভাষায় কথা আছে যে ষোলো কলা পূর্ণ হয়ে গেল, যে তারা অনেক খুশি হয়তো বা হয়ে যাবে যে আমি বা আমার বাচ্চাগুলো এবার গ্রামে যেতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ চায়নি, রিজেক রাখে নাই। আর ওই মানুষগুলো হয়তো বা খুব দোয়া করছিল যেন আমরা না যাই, সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। এই আর কিছু বলার নেই। এখানে হচ্ছে পাঁচ কেজি গরুর মাংস আছে ঈদের জন্য। আমি কিন্তু দেশি মুরগি, মাছ এগুলো কিনছি অলরেডি। আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছে পাঁচ কেজি গরুর মাংস। আমি এটা এখন বের করব না, একটু পর, আগে এগুলো বের করে নিই।
ভাই একটু সরো তো,
আমার যে কি করুণ অবস্থা, আমার ক্যামেরাম্যান হচ্ছে রুহি বুড়ি, ও যে কি ডিস্টার্ব করতেছে আজকে, সব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমি কিছু করিনি।
ওকে, আপনারা কেউ কিছু মনে করবেন না, কিছু করার নেই, যেহেতু বাচ্চা ভিডিও করে দেয়। এখানে আছে অল্প করে, মানে যেটা একদমই না হলে না সেটা নিয়ে আসছি। আর এগুলো বাজার আসতেও কিছু টুকটাক যেটা প্রয়োজন ছিল ওইটা নিয়ে আসছি। এখানে আছে অল্প করে নিয়ে আসছে মশলা। আমি মানে একবারে কুরবানিতে মশলা বাজার করলে আলহামদুলিল্লাহ আমার আর সারা বছর মশলা বাজার করতে হয় না। তো আজকে একটু প্রয়োজন ছিল, এখানে বেশি পাইনি ওইভাবে আপনাদের ভাইয়া। আর অল্প করে যখন কিনতে যাবেন মশলাগুলোর দাম বেশি পড়ে যায়, আর পাইকারি দোকান থেকে যখন আপনারা কিনবেন তখন মশলার দাম কমে।
আরে দাঁড়াও,
তখন মশলার দাম কমই কেনা যায়। তো এখানে আছে লং, গোলমরিচ, দারচিনি, সাদা এলাচ, দেশি রসুন। এখানে একটা কনডেন্স মিল্ক নিয়েছে আপনাদের ভাইয়া। পেঁয়াজ নিচ্ছে এখানে তিন কেজি, আর Already পেঁয়াজ অনেকগুলো বাটা আছে।
Yeah. Yeah. Yeah.
পাপা এই দিক করে দেখো, তোমাকে দেখা যাচ্ছে না তো, মামার এখানে এসে বসো, তাহলে তুমি দেখাতে পারবা।
এই যে আল্লাহ কি শক্তি।
Yeah. Yeah.
এখন দেখো আম্মু, দেখো এগুলো কি, পায়ে ব্যথা পাবা বেবি।
হ্যাঁ
Yeah. Yeah.
Baby পায়ে ব্যথা পাবে।
এখানে নিয়ে আসছে বিরিয়ানির মশলার প্যাকেট আছে দুইটা, তারপর একটা নিয়ে আসছে, জানি না আবার গেস্ট আসে যদি কেউ, যেহেতু আমরা যাবো না।
Yeah. Yeah.
পোলার চাল নিয়ে আসছে দুইটা, আগেরও আছে দুইটা।
Yeah.
তারপরে মানে যেটা না হলেই না, একটু ওই যে শুকনো মরিচ আনতে বলছিলাম।
Yeah.
তারপরে চিনি নিয়ে আসছে, সেমাই, তারপরে দুধ, এগুলো পরে আমি ডেলি শপ বা স্বপ্ন যেখান থেকেই হোক নিব, তো এগুলো পরে নিয়ে আসবো।
Yeah. Yeah.
এই নিয়ে আসছে এগুলো। পাপা এখানে দাও, এখানে দাও, এখানে রাখো, এখানে রাখো। গুড বয় না তুমি? কে গুড বয় বলো তো বেবি?
আর এই যে এখন স্পেশাল গরুর মাংস।
বিসমিল্লাহ, দেখাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ কেজি গরুর মাংস আছে। তো মাংসটা অনেক ভালো, মাংসগুলো অনেক ভালো, সরি মাংসটা না, এই যে দেখেন মাংসগুলো এত মানে মজা লাগবে খেতে, একদম সিনার মাংস। দেখেন সবগুলোই কুচকুচি, গ্রামের ভাষায় বলে, একদম সিনার মাংস। তো এখানে পাঁচ কেজি গরুর মাংস আছে। তো ঈদের দিন কি কি রান্না করে অবশ্যই তো শেয়ার করবো। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই যে।